আপনারা তো জানেন নন্দীগ্রামের এত ঘটনা নিয়ে যে লড়াই করেছিল, যে একুশে জুলাই মমতা ব্যানার্জি করে, সেই মনীষ গুপ্তা যার নেতৃত্বে ফায়ার হয়েছিল, যার নেতৃত্বে চোদ্দো জন মানুষ কলকাতা রাজপথে খুন হয়েছিল, সেই তো তৃণমূলের নেতা। ফলে তৃণমূলের মধ্যে কোনো আদর্শ নীতি আছে বলে আমি মনে করি না। তৃণমূল দল হলো সেই আগের পূর্বের মতো, যত খুন মার্ডার করবে মস্তান গুন্ডাদের দিয়ে তারা রাজনীতি করবে, কারণ তাদের লক্ষ্য একটা, মানুষের প্রাণ যাক, ছেলেদের অনাহুত হোক, লুট হয়ে যাক, দরকার একটা ক্ষমতা। ফলে সেই জন্য বলছি তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো ফারাক নেই। আবারও বলছি, মানুষ নিঃশ্বাস ফেলতে চায়, মানুষ এগুলো পরিবর্তন করতে চায়, তার জন্য সময়ের অপেক্ষা। যদি বিহার নির্বাচনের পরে আশা করছি এই বিজেপি নিষ্পাত হবে, সাধারণ হিন্দু মুসলমান দলিত আদিবাসী তারা নিঃশ্বাস ফেলবে, তারা এই বিভ্রান্ত জায়গা থেকে বাঁচতে চায়। আর ঠিক বাংলা তথারূপী তাই, বাংলায়ও সীমাবদ্ধ অত্যাচার যা শুরু হয়েছে, তাতে এখান থেকে বাংলার মানুষ শান্তিভাবে এক চায়ের দোকানে, স্কুলে, বাজারে, হাটে শান্তিভাবে বাঁচতে চায়, তার জন্য এই তৃণমূলের পরাস্ত চায়। ফলে সেই অপেক্ষা দু হাজার ছাব্বিশে আপনাদের মাধ্যমে আরও একটা বার্তা দিতে চাই, বাংলায় যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা শান্তপ্রিয় মানুষ, সকলের কাছে আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে মানবতার খাতিরে একটাই আবেদন, এই সন্ত্রাসী, খুনি, অত্যাচারী, রক্ত পিপাসু, সাধারণ মানুষের গণতন্ত্র হরণ করে মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া এই সমস্ত রাজনৈতিক দলকে পরাস্ত করে বিকল্প যারা ধর্মনিরপেক্ষ ভালো নেতৃত্ব আছে, হ্যাঁ, তারা একজোট হওয়াটা দরকার। আমরা চাই এমআইএম এর মতো দল ক্ষমতা আসছে, আমরা চাই আইএসএফ এর মতো দল ক্ষমতা আসছে, আমরা চাই এখানে এসডিপিআই এর মতো দল ক্ষমতা আসছে, আমরা চাই এরকম নিরপেক্ষ অন্য অন্য যে সমস্ত রাজনৈতিক দল আছে, আজাদ পার্টি ক্ষমতা আসছে, আমরা চাই এরকম ধরনের বিকল্প মানুষের নিয়ে মহাজোট, তাতে কংগ্রেস থাক আপত্তি নেই, তাদের সিপিএম থাক আপত্তি নেই, আদার্স দল থাক আপত্তি নেই, সবাই মিলে জোটবদ্ধভাবে থেকে মানুষের কাজে লাগাক। কিন্তু যারা একনায়কতন্ত্র রাজ করে যে আমি একাই ক্ষমতা থাকবো আর কেউ থাকবে না, আজকে কি সুন্দর সেটিং দেখেন, বাংলাতে এরা প্রচার করছে, বিজেপি সাতাত্তরটা এমএলএ হলো, বিজেপির আঠারোটা এমপি হলো, কোনো জ্বালা নেই, কিন্তু আইএসএফের একটাই মাত্র এমএলএ, সেখানে একটা বিধানসভার মধ্যে একটা থানা ভেঙে এগারোটা থানা, একটা থানা এলাকায় কুড়ি হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, একটাই মানুষের বিরুদ্ধে প্রচার করছে এরা বিজেপির দালাল, বিজেপির দালাল, অথচ বিজেপির সঙ্গে মমতা ব্যানার্জি তিন তিনবার সরকার গঠন করেছে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিজেপির সঙ্গে জোটে তিনবার সরকার ছিল এবং দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে ঘর সংসার করে আসছে। আর এখন বলছে আইএসএফ দালাল, এমআইএম দালাল, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির নামে বলছে। যারা এদের বিকল্প সত্য কথা বলবে তাদের বিজেপির তকমা দেবে, কিন্তু গোটা ভারতবর্ষী সারা বিশ্বের মানুষ জানে বিজেপিকে পশ্চিমবঙ্গে স্থান তৈরি করেছে তৃণমূল এবং বিজেপির দালালি করে তৃণমূল। কারণ একটাই খুব পরিষ্কার কথা বলি, এটা সবাই বলতে পারে না, আমি দায়িত্ব নিয়ে বলছি হোসেন গাজী, যদি তৃণমূল সরাসরি বিজেপির একদম সবটাই বিরোধী করে, মমতা ব্যানার্জি বাঁচতে পারবে না, অভিষেক ব্যানার্জি বাঁচতে পারবে না। কারণ আজকের মমতা ব্যানার্জির উনচল্লিশটা কালীঘাটে বাড়ি কোথায় থেকে আসলো? অভিষেক ব্যানার্জি কয়েক হাজার কোটি টাকার মালিক কোথা থেকে হলো? তার বয়স কত? সে পড়াশোনা শেষ করেছে কবে? আর কি বিজনেস করেছে? মাসে কত টাকা রোজগার, বছরে কত টাকা হয়? এতগুলো কোটি টাকার মালিক কোথায় থেকে হলো? দুশোর উপরে ট্রলার চলছে, কোথায় থেকে আসলো? সারা বিশ্বে জুড়ে মানুষ এটা জানে। সুতরাং বিরোধী করতে হয়, কথা বলতে হয়, তাই বলে, কিন্তু অ্যাকচুয়ালি এরা তো তৃণমূল বিজেপি দুটো সেটিং, আর এই সেটিং হয়ে মানুষকে বোকা বানিয়ে রাজনৈতিক জায়গায় ক্ষমতায় থেকে বাড়িয়ে নিয়ে যাচ্ছে। আজকে নওশাদ সিদ্দিকী বলে একটা এমএলএর মাইনে কেন এত হবে? অন্য কোনো এমএলএ বলতে পেরেছে দুশো তিরানব্বইটা বাকি এমএলএরা? পশ্চিমবঙ্গ বিধানসভা দুশো চুরানব্বই জন এমএলএ, একজন এমএলএ বলেছে কেন একটা এমএলএর এক লক্ষ টাকা মাইনে হবে? কেউ বলেনি। কিন্তু এই মাইনেটা বাড়িয়েছে কারা? এই বিজেপি তৃণমূল সেটিংয়ের জায়গায় এমএলএদের দশ হাজার টাকা দেয়, বাড়তে বাড়তে আজকে এক লক্ষ টাকার উপরে মাইনে। একটা এমপি তার দেড় লক্ষ টাকার উপরে স্যালারি, বিমান ফ্রি, তার চিকিৎসা ফ্রি। আর এই গ্রামের মানুষ, এই পশ্চিমবাংলার মানুষ যারা ভোট দিয়ে ওদের এই জায়গায় বসিয়েছে, তারা কি অপরাধ করেছে? তারা কি অন্যায় করেছে? যাদের ভোটেতে তোমরা ক্ষমতা পেয়েছো, তার একটা ঘরের জন্য, তার একটা রেশন কার্ডের জন্য, তার একটা অধিকারের জন্য, তাদের বাড়ির বিধবার জন্য আপনাদের বাড়িতে ছুটতে ছুটতে পায়ে ছুটি খেটে যাচ্ছে। এটাই গণতন্ত্র? এভাবেই দেশ স্বাধীন হয়েছিল? এই উত্তরগুলো কারা দেবে? ফলে লুটের তো রাজ, সন্ত্রাসী রাজ। তাই আজকের পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গায় ভোট হয় না, পঞ্চায়েত ভোট হতে দেয় না, বিরোধী দলের মনোনয়নপত্র জমা দিতে দেয় না। গত পঞ্চায়েতে আমরা দেখেছি, বিধানসভা লোকসভায় বিরোধী এজেন্ট বসতে দেয় না, বিরোধীদের একটা মঞ্চ করে মিটিং করতে দেয় না। কেন এই জিনিসটা চলছে? তার মানে গণতন্ত্র তারা বিশ্বাসিত নয়, তার মানে এই দেশের মানুষকে, স্বাধীন দেশের জনগণকে পরাধীন করে রাখে। তাহলে তারা জাতীয় পতাকা ছুঁইবে? আমাদের দেশের জাতীয় পতাকা কারা তুলেছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ডক্টর আবুল কালাম আজাদ কারা তুলেছিল? মাতঙ্গিনী হাজরা কারা শহীদ হয়েছিল? ডক্টর মৌলানা হেফজুর রহমান, ফজলুর রহমান, একাধিক মুসলমানরা, হিন্দুরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলে দেশের মানুষের ভালোবাসা, মানুষের স্বাধীনতা তৈরি করেছিল। আর আজ সেই স্বাধীন দেশের জনগণকে পরাধীন করেছে এই তোলাবাজ তৃণমূল এবং বিজেপির গুন্ডা বাহিনী, লুটেত্ত সন্ত্রাসী নেতারা। এদের বিরুদ্ধে বাংলার মানুষকে এক হতে হবে। বাংলার স্বাধীনতা এবং পবিত্র কোরআনের মতো, পুরাণের মতো, গীতার মতো, বাইবেলের মতো যে সংবিধান, তাকে কলঙ্কিত করছে। এগুলো যদি রক্ষা করতে হয় এবং হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ববোধ যদি রক্ষা করতে হয়, তাহলে এই সন্ত্রাসী লুটেত্ত, এই মস্তান বাহিনী গুন্ডা কেবলমাত্র রাজনীতির নামে ইন্ডাস্ট্রি মনে করছে রাজনীতিটা ব্যবসা, ব্যবসা করে যারা দেশ লুটে খাচ্ছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে।